মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বসে হটেলাই মুফতি আব্দুল কাইয়ুম সাহেব নাম চলেছেন মুফতি আব্দুল কাইয়ুম মুফতি আব্দুল মতিন মুফতি আব্দুল কাইয়ুম সাহেব মুফতি আব্দুল মতিন সাহেব কথা বলতে গিয়ে একটু বলে দিয়েছেন নবীরা ওই মোটের ছেলে ছিল গরীবের ছেলে ছিল ভিখারীর বাচ্চা ছিল এই ভাষা মুফতি আব্দুর মদিন সাহেব বলে দিয়েছেন এইবার তোর প্রাণ তোর প্রাণ মুসলমান হে মুসলমান মাওলানা তোমাদের এই কথাটা ইউটিউবের মাধ্যমে সারা পৃথিবীবাসী দেখছে সারা পশ্চিম বাংলার হিন্দু মুসলিম সবাই দেখছে তারা দেখে কি শিক্ষা নেবে এই দেখ মোলবিদদের মধ্যে কত লড়াই লেগেদের মেল না এතරার কি বলবেন মুফতি আব্দুল মতিন সাহেব নবীদেরকে বলে দিয়েছে গরিবের বাচ্চা ছিল ভিখারীর বাচ্চা ছিল সে তো নিজে অনুতপ্ত তার মনের মধ্যে দুঃখ বেদনা কষ্ট আছে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বসিরহাটে একটা ভিক্ষাতমানের

ইব্রাহিম নবীর আলোচনা করেন আল্লাহ করেছেন একজন সত্যবাদী নবী ছিলেন জাহান সে তার আপাকে বললেন আল্লাহ ঘটনা বর্ণনা করছেন বলল বললো

হিন্দেশ প্রশ্ন করুন প্রত্যেকটা মানুষের কাছে আল্লাহ একজন করে মুক্তি দিয়েছেন আর সেটাই হচ্ছে সব থেকে বড় মুক্তি সেই মুক্তির নাম হচ্ছে আমার আপনার হৃদয় দাঁড়িয়ে আপনি পেশাব করতে যাচ্ছেন তখন এই মুক্তিকে জিজ্ঞাসা করুন দাঁড়িয়ে পেশাব করা যাবে কি যাবে না দিল আপনাকে বলবে না পেশাব করা যাবে না কোনো জায়গায় আপনি পেশাব করছেন দিলকে জিজ্ঞাসা করুন এখানে পেশাব করবো করবো না দিল আপনাকে বলবে এখানে পেশাব করা চলবে না এই দিল হচ্ছে আমার আপনার কাছে সব থেকে বড় মুক্তি আল্লাহর পক্ষ থেকে এই মুক্তিকে জিজ্ঞাসা করুন এই কথাটাকে ঠিক বলেছেন যে তার একটা দুটা গোষ্ঠী পেরিয়ে গেলে তার বাপের নাম হবে নিমাই চান

কিন্তু পীর তো কোন বাড়ির ফসল নয় আমার মধ্যে যদি ওই যোগ্যতা থাকে আমি একজন পীর আপনার মধ্যে যোগ্যতা থাকে আপনি একজন পীর পীর মানে আল্লাহ আল্লাহ প্রিয় বান্ধব যে সব সময় আল্লাহকে স্মরণ করে ইব্রাহিম নবীর আব্বা ছিল কে কথা বলে কে ছিল ইব্রাহিম নবীর আব্বা ছিল আজাদ দ্বিতীয় নাম হচ্ছে তারে সে ছিল একজন কাপে তার ছেলে একজন বিখ্যাত আল্লাহর নবী ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম তার মানে এখানে আমি কি বোঝাতে চাইলো আপনাকে যে আমিও পীর হতে পারি আপনিও পীর হতে পারেন যে আমার বংশটা কত দূর যাচ্ছে নবী পর্যন্ত যাচ্ছে না যাচ্ছে কোনো জরুরি নয় হতে পারে আমার